আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আগামীকাল চব্বিশ ফেব্রুয়ারি দক্ষিণ কদমতলা ঈদগাহ সংলগ্ন জামে মসজিদ প্রাঙ্গণে এক ওয়াজ ও দোয়ার মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত ওয়াজ মহফিলে সভাপতিত্ব করবেন হজরত মৌলানা শাহারুল ইসলাম আলম নকশবন্দি সাহেব, ইমাম অত্র হামসায়া। সহসভাপতি হিসাবে থাকবেন জনাব আব্দুল সালাম সাহেব, অত্র হামসায়া। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন আলহাজ হজরত মৌলানা আহমদ আলী সাহেব, আসাম গোল্ড মেডেল প্রাপ্ত তথা principal, Annadacharan girls higher secondary school, Kaliganj, Assam. মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব, প্রিন্সিপাল, সুনাশা আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, করিমগঞ্জ, আসাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হজরত মৌলানা আব্দুল আহাদ সাহেব, শিক্ষক, জোনাকি বাজার আহমদিয়া মাদ্রাসা, হাইলাকান্দি। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা নুরুল মুত্তাকিন মজুমদার সাহেব, হেড মৌলানা, জালাইবাড়ি সৈয়দ আনোয়ারুল উলুম আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা সেলিম উদ্দিন সাহেব, ইমাম, বাকালকান্দি জামে মসজিদ, করিমগঞ্জ, আসাম। এছাড়াও আরো বিশিষ্ট উলামায়ে ক্রামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত নেক মহফিলে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ নেক নামি হাসিল করবেন, ইহাই আমাদের একান্ত আরত। নারায়ে তকবীর, আল্লাহু আকবার, দ্বীনে ইসলাম জিন্দাবাদ।